দালালের দুই গালে, হাসিনার দালালের দুই গালে, শ্যামলের দুই গালে, মোজাম্মেলের দুই গালে।
অবৈধভাবে ভারতে পালিয়ে যাওয়ার সময় ময়মনসিংহের ধোবাউড়া উপজেলা থেকে একাত্তর টেলিভিশনের সিইও মোজাম্মেল হক বাবু ও দৈনিক ভোরের কাগজ পত্রিকার সম্পাদক শ্যামল দত্ত, একাত্তর টেলিভিশনের সিনিয়র রিপোর্টার মাহবুবুর রহমান ও প্রাইভেটকার চালক সেলিম সহ চারজনকে আটক করা হয়েছে। সোমবার উপজেলার দক্ষিণ মাইজপাড়া ও পোড়াকান্দুলিয়া সীমান্তের মাঝামাঝি এলাকা থেকে স্থানীয় জনতা তাদের আটক করে পুলিশের হাতে সোপর্দ করেন। এ সময় তাদের বহনকারী একটি প্রাইভেট কার জব্দ করে স্থানীয়রা। একাত্তর টেলিভিশনের সিনিয়র রিপোর্টার মাহবুবুর রহমান বলেন, আমার বাড়ি ময়মনসিংহ সদরে। মোজাম্মেল হোসেন বাবু ভাই আমাকে বলার পর আমি তার সঙ্গে যোগ দেই। পথে ১০টি মোটরসাইকেল পথরোধ করে আটকে আমাদেরকে কিলঘুষি দিয়ে টাকা চায়। এক পর্যায়ে আমার মানিব্যাগ চেক করে ৩০০ টাকা পায়। টাকা নিয়ে মানিব্যাগটি ফকিন্নি বলে আমার মুখের উপর ফেলে দেয়। পরে আমাদের সবার কাছে চেক করে যা ছিল সব ছিনিয়ে নিয়ে যায়। এরপর কি হয়েছে তিনি আর বলতে পারবেন না বলে জানান। ধোবাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ চান মিয়া বলেন, সোমবার ভোর ৬টার দিকে দক্ষিণ মাইজপাড়া ও পোড়াকান্দুলিয়া সীমান্তের মাঝামাঝি এলাকা থেকে স্থানীয় জনতা তাদের আটক করে পুলিশের হাতে সোপর্দ করেন। এ সময় তাদের বহনকারী একটি প্রাইভেট কার জব্দ করেন স্থানীয়রা। আটক চারজন বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছেন। ময়মনসিংহের পুলিশ সুপার মোহাম্মদ আজিজুল ইসলাম বলেন, আটককৃতদের বিরুদ্ধে মামলা রয়েছে। সংশ্লিষ্ট মামলায় তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
দালালদের দুই গালে ফাঁসি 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 চাই, দালালদের ফাঁসি চাই, শ্যামলের ফাঁসি চাই। দুই গালে অ্যাকশন অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, অ্যাকশন অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, দালালের বিরুদ্ধে।
হাসানদের মধ্যে এরকম না?
আমি আসলে হায়দার ভাইরে চিনি আর কেউ চিনি না।
ও হায়দার, হায়দারের বিরুদ্ধে তো মামলা দিয়েছে কয়েকটা।
আমরা মাহবুব ভাই না?
হুম।
ভাই দাঁড়ানো।
ইয়া গেছে গা, মিলাদ করেন নাকি? ইয়া গেছে গা, মিলাদ করেন নাকি?